আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একদমই অত্যাধুনিক কয়েক রকম মোবাইল ফোন দেখাবো, যেগুলো হয়তো আপনারা অনেকেই দেখেননি। শুরুতে দেখতে পাচ্ছেন এই ফোনটা পরীক্ষাধীন অবস্থায় আছে, যে পরিমাণ লম্বা এই ফোনটা মাল্টিমিডিয়া এক্সপিরিয়েন্স করছে। পাশাপাশি এই ফোনটাতে ভিডিও কল করার জন্য সামনে প্রজেক্টরের ব্যবস্থা আছে, ফোনের মাধ্যমে সেটা হবে দেয়ালে। এরপরে এই ফোনটাকে দেখুন, একদমই স্বচ্ছ একটা কাঁচ, আর এই কাঁচের মধ্যে কি পরিমাণ মানে ক্যাপাসিটি করে প্রযুক্তি দিয়ে এই কাঁচের উপরে একটা মোবাইল মানে সেট আপ করেছে, দেখতে পাচ্ছেন কি একটা চমৎকার ফিউচার ফোন বলতে পারেন। তবে এটা কিন্তু পরীক্ষাধীন অবস্থায় আছে, এখনো বাজারজাতকরণ করা হয়নি। দেখতে পাচ্ছেন একদমই স্বচ্ছ একটা কাঁচের উপরে মানে সব মানে ব্যাপারগুলো সেট করা আছে, ইউজ করছে। যদি বাজারজাতকরণ করা হয় তাহলে কিন্তু মোটামুটি ভালোই মার্কেট পাবে এই ফোনটা। এর এই ফোনটাকে দেখুন একদম স্লিম হচ্ছে, আবার এটা কিন্তু বড় হচ্ছে, মানে ট্যাব হিসেবে ইউজ করা যাবে, আবার ফোন হিসেবে ইউজ করা যাবে। এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট হচ্ছে, আমার কাছে বেশ এক্সেপশনাল মনে হয়েছে। এই ফোনটাকে দেখুন, এই ফোনটা স্লাইড করে উপরে উঠে যাচ্ছে ডিসপ্লে, আবার নিচে আসছে। কত রকমের আশ্চর্যজনক আসলে ফোন প্রযুক্তি ফোন আসছে, যেগুলো আমরা অনেকেই জানি না। আমরা শুধুমাত্র মানে কিছু ব্র্যান্ডের ফোন নিয়ে আসলে সবসময় মেতে থাকি, বাট অনেক রকম ফোন আছে। যেমন এইটা দেখুন বেশ চমৎকার, এই ফোনের নিচ দিক দিয়ে আবার নিচে কি আছে সেটাও দেখা যাচ্ছে, মানে ফ্লোর দেখা যাচ্ছে আর উপরে অ্যাপ গুলো দেখা যাচ্ছে। এই ফোনটা দেখুন থ্রি সিক্সটি আসলে ডিগ্রি দেখতে পাচ্ছেন ডিসপ্লে, বেশ চমৎকার কিন্তু, মানে চারিদিকে ডিসপ্লে দেখা যাচ্ছে, চমৎকার। এটার আবার আরেকটা ভেরিয়েন্ট আছে, এইটা একটা কয়েকটা ব্র্যান্ডের, যেমন হর্নার ব্র্যান্ডের আছে, হুয়াই ব্র্যান্ডের আছে, বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু এই ধরনের থ্রি সিক্সটি ডিসপ্লে ফোন আছে। তারপরে এইটা দেখুন, এটা মেনলি গেমিং যারা করে, তারপরে যারা কন্টেন্ট ক্রিয়েটার ভিডিওগ্রাফি করে, তাদের জন্য মাথায় রেখে এই ফোনটাকে তৈরি করা হয়েছে। বেশ চমৎকার কিন্তু, এই যে ভিডিওগ্রাফি করছে, এই যে গেম খেলছে, গেম খেলতে খেলতে আবার কিন্তু ও অন্যান্য ফিচার গুলো ইউজ করা যাবে। দেখতে পাচ্ছেন কত রকমের ফোন। এটা দেখুন ব্রেসলেট হিসেবে ইউজ করা যাচ্ছে, বেশ অত্যাধুনিক একটা ফোন দেখা যাচ্ছে। আমি ওই যে বললাম কিছু ফোন কিন্তু পরীক্ষাধীন অবস্থায় আছে, আবার কিছু ফোন কিন্তু বাজারে পাওয়া যায়। যেমন এই ফোনটা দেখুন, তিন ডিসপ্লের একটা ফোন, এটাকে ট্যাব হিসেবে ব্যবহার করা যাবে, আবার ফোন হিসেবে ব্যবহার করা যাবে। আবার ওইটাকে আবার ছয় ডিসপ্লেও করা গেছে, এই যে দেখতে পাচ্ছেন এটা আবার ছয় ডিসপ্লের ফোন। এটা আবার টেলিভিশন হিসেবে ব্যবহার করা যাবে, ট্যাব হিসেবে ব্যবহার করা যাবে, আবার মোবাইল ফোন হিসেবে ব্যবহার করা যাবে। বেশ চমৎকার। এটা কিন্তু হুয়াই ব্র্যান্ডের ফোন, মানে হুয়াই মেট সেভেন্টি সম্ভবত ফোনটার নাম। এই ফোনটাকে দেখুন বেশ চমৎকার, ব্যাকপার্টটা কিন্তু দারুণ, এই যে একটা ঘড়ি অটোমেটিক ডিসপ্লে করছে, বেশ চমৎকার। এই ফোনটা কিন্তু আবার প্রজেক্টর ফোন, আবার রাতের বেলা একটা নাইট ভিশন ক্যামেরা রয়েছে, একদম ক্লিন। তারপরে আপনি কিন্তু দেয়ালে আপনার ফোনে যেটা মাল্টিমিডিয়া চলবে ওইটা কিন্তু দেয়ালে প্রজেক্টর হিসেবে দেখতে পারবেন। এই ফোনটাকে দেখুন ফ্লিপ ফোন, বেশ চমৎকার লেগেছে আমার কিন্তু, একদম ফ্লিপ ফোনের মধ্যে এটা একদমই আনকমন, দেখতেও বেশ চমৎকার। এই ফোনটা দেখুন, এই ফোনটা বেশ চমৎকার। এতগুলো ফোনের মধ্যে আমার কাছে মোটামুটি একটা মানে ভালো লেগেছে এই ফোনটা, কারণ ডিসপ্লেটা বড় হচ্ছে আবার ছোট হচ্ছে। যাই হোক দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে অজানা তথ্যমূলক ভিডিওগুলো উপস্থাপন করার।